আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নিউজিল্যান্ডের 2024 ও 25 অর্থ বছরের নতুন visa আপডেট নিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার আইএলটিএস এর প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, পূর্বের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, একদম ফ্রেশার হলেই আপনি এই ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। এগুলো কারো মন গড়া কথা নয়। নিউজিল্যান্ডের সরকারি যে জব পোর্টাল রয়েছে সেখানে ইন ডিটেলস লেখা রয়েছে, আপনাদের একটু পরেই আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব। যেমন plumber, carpenter, driver, picker, packaging, backhoe বা excavator operator, cleaner, dairy farm worker, gardener, construction worker, general labour, আরও বিভিন্ন ধরনের অকুপেশন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি নিউজিল্যান্ড মুভ করতে পারবেন। এগুলো নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন ডিটেলস আলোচনা করব এবং আরও আলোচনা করব কিভাবে এই সকল জব নিয়ে আপনারা নিউজিল্যান্ডে মুভ অন করতে পারবেন, কি কি যোগ্যতা, রিকোয়ারমেন্টস এবং ডকুমেন্টসের প্রয়োজন হবে, একজন অ্যাপ্লিকেন্টসের টোটাল কত টাকা খরচ হবে এবং কিভাবে নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি, কাভার লেটার তৈরি করে ওই সকল জব পোর্টালগুলোতে সঠিকভাবে জব সার্চ করে দেন জবগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। বিস্তারিত আজকের ভিডিওতে আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব, যা দেখার মাধ্যমে খুব সহজেই আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন কোনো দালালের দ্বারস্থ না হয়ে। সো এই পুরো ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন, it's very important. প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বুঝুন। যদি আপনারা মনে করেন নিউজিল্যান্ডে জব ভিসায় যেতে চান এবং এ ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর সবসময় মনে রাখবেন, নিউজিল্যান্ডে পরিবার সহ সেটেল হওয়ার জন্য 2024 থেকে 2025 অর্থ বছরে এটি একটি সুবর্ণ সুযোগ। এই জবগুলোতে আপনাদের জব হওয়ার পসিবিলিটি বা চান্সেসটা অনেক গুণ বেশি, কারণ অনেকে এই সকল কাজের সাথে আপনারা সম্পৃক্ত বা জড়িত আছেন অলরেডি। খুব ভালো একটি এক্সপিরিয়েন্স বা দক্ষতা আপনাদের আছে। নিউজিল্যান্ড সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়, ওয়ার্ক পারমিট বিষয় এবং ট্যুরিস্ট বিষয়ে যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। অনেক ইনফরমেশন আপনারা ভিডিওর মাধ্যমে পান না। ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ পার্সোনালি নক দিতে চান তাহলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সময় আমার ব্যস্ততার কারণে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে ঠিকমতো রেসপন্স করতে পারি না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মেসেজ দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি আপনাদের রেসপন্স করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালালের কাছে যাবেন না, কারণ তারা কখনোই এই ধরনের visa এনে দিতে পারবে না। আপনার যোগ্যতা বা দক্ষতার বলেই আপনি এই visa পেয়ে যাবেন। সো এই সকল দালাল বা এজেন্সির কাছে কখনোই যাবেন না। আপনার যদি যোগ্যতা বা দক্ষতা না থাকে তাহলে কখনোই আপনি নিউজিল্যান্ডে মুভ অন করতে পারবেন না, কখনোই আপনি নিউজিল্যান্ডের visa পাবেন না। আমি প্রত্যেকটা বিষয় A to Z step by step দেখিয়ে দিব।
যে এই সকল চাকরিতে আবেদন করার নিয়ম কি, কিভাবে আপনারা সহজেই আবেদন করবেন, কোথা থেকে কোথায় যাবেন এবং পুরো A to Z guideline. পূর্বে আমি যেই অকুপেশনগুলো বলেছিলাম, যেমন construction worker, plumber, dairy farm worker, backhoe অথবা এক্সকিভেটর অপারেটর, ফোরক্লিফট অপারেটর, এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে যারা আমাদের মিডল ইস্টে রয়েছে, বাঙালিরা বিশেষ করে, তাদের অনেক বড় একটি এক্সপিরিয়েন্স রয়েছে এবং তারা ইংলিশে কথা বলতে জানেন। এই সকল মানুষদের জন্য সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে এই 2024 আর 25 অর্থ বছরে যে নিউজিল্যান্ডের visa সার্কুলার দিয়েছে। আমি জানি আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার্স রয়েছেন যারা অলরেডি ফোরক্লিফট অপারেটর হিসেবে আছেন বিভিন্ন কান্ট্রিতে, যেমন Malaysia, Qatar, Dubai, Singapore, middle ইস্টের যে কোনো কান্ট্রিতে। আপনাদের জন্য এই চাকরির এক্সপিরিয়েন্সটা মোস্ট ইম্পর্টেন্ট। এই এক্সপিরিয়েন্স, এই যোগ্যতা বা দক্ষতার বলেই আপনি নিউজিল্যান্ড মুভ অন করতে পারেন। আপনার এই যোগ্যতা বা দক্ষতার জন্যই তারা আপনাকে হায়ার করবে। তারপর হচ্ছে warehouse worker, store keeper, এরকম বিভিন্ন ধরনের জব রয়েছে। এখন হচ্ছে এই সকল ভিসায় বা জবে কি কি সুবিধা রয়েছে। প্রথমেই বলবো আপনার স্যালারি নিয়ে। স্যালারি ৮,২০০ নিউজিল্যান্ড ডলার প্রতি মাসে, যেটা নিউজিল্যান্ড গভর্নমেন্ট কর্তৃক অথরাইজড করা। তো এই ৮,২০০ নিউজিল্যান্ড ডলার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় ৫ লাখ টাকার উপরে। সো আমি মনে করি it's a huge salary range আমাদের বাঙালিদের জন্য। সপ্তাহে আপনাকে ৫ দিন কাজ করতে হবে, বাকি ২ দিন ছুটি, ছুটির দিনেও আপনি কাজ করতে পারেন, যেটা ওভারটাইম হিসেবে অ্যাড হবে। এই ক্ষেত্রে আপনার স্যালারিটা বৃদ্ধি পাবে। ইভেন আরো সুবিধা হচ্ছে থাকা খাওয়া কোম্পানি বহন করবে, ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন যেটাকে বলা হয়, আসা যাওয়ার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। এই সকল ভিসার জন্য কোনো বয়সের সীমারেখা নেই, কিন্তু ১৮-র উপরে বয়স হতে হবে, সর্বোচ্চ ৫৫ বা ৬০। যদি মনে করেন যে আপনি ফিজিক্যাল ফিট আছেন, আপনি ফিজিক্যালি স্টেবল আছেন, তাহলে বয়স বেশি হলেও সমস্যা নেই, কারণ আমরা সেখানে যাচ্ছি কাজ করার জন্য, কাজ করার জন্য শারীরিক সক্ষমতা থাকতে হবে। প্রাথমিক ইংরেজি ভাষার যে দক্ষতা সেটা আপনার প্রয়োজন হবে। অনেক বেশি ইংরেজির দক্ষতা, আইএলটিএস এগুলোর প্রয়োজন নেই, কারণ এটা একটা ইংলিশ ভাষাভাষীর দেশ, আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে বসের সাথে। আপনার বস যা অর্ডার করবে ইংলিশে রিপ্লাই না দিতে পারলে আপনি কিভাবে কাজ হ্যান্ডেলিং করবেন। সো ইংলিশটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেক্ষেত্রে আপনার বেসিক ইংলিশটা জানতে হবে। তার মানে অ্যাটলিস্ট কমিউনিকেট করার মতো ইংরেজিতে দক্ষতা আপনার থাকতে হবে। নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি কাভার লেটারের প্রয়োজন হবে, যেটা প্রথম স্টেপ। আপনাকে এই সিভি কাভার লেটারের মাধ্যমে নিউজিল্যান্ডের যে জবগুলো রয়েছে এগুলোতে জব সার্চ করে দেন অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যেই ফরম্যাট আছে এটা আপনাকে পাঠিয়ে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন এই সকল জবে সাবমিশন করবেন। অনেক সময় আমার ব্যস্ততার কারণে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে ঠিকমতো রেসপন্স করতে পারি না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত।
আপনারা মেসেজ দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি আপনাদের রেসপন্স করবো ইনশাল্লাহ। এই সকল জব পেয়ে নিউজিল্যান্ডে মুভ করার জন্য একজন অ্যাপ্লিকেন্টসের টোটাল ইন টোটালস বিমান ভাড়া, visa খরচ সহ খরচ হবে 2 লাখ টাকার মতো। এটা কোনো দালাল এজেন্সি ছাড়া সরাসরি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আপনাকে যেতে হবে, যে কারণে খরচ খুবই কম হবে। তো এখন আপনাদেরকে কিভাবে এই সকল জব সার্চ করে দেন জবে অ্যাপ্লিকেশন করবেন এবং নিউজিল্যান্ডের ফরম্যাটে সিভি কাভার লেটার কিভাবে তৈরি করবেন ইন ডিটেলস বিস্তারিত আমি স্ক্রিনে দেখিয়ে দিব এবং যে ভিসায় যাবেন visa সম্পর্কে ইন ডিটেলস আপনাদের ধারণা দিব। তো সাথেই থাকুন। তো এই ভিসাটি পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের নিউজিল্যান্ডের যে কোনো একটি কোম্পানি থেকে valid job offer letter manage করতে হবে, দেন ভিসার অ্যাপ্লিকেশন। তার মানে হচ্ছে visa অ্যাপ্লিকেশনের জন্য ম্যান্ডেটরি বিষয় প্রথমত হচ্ছে জব অফার লেটার। তো অফার লেটার গেইন করার জন্য নিউজিল্যান্ড গভর্নমেন্ট সুন্দর একটি ওয়েবসাইট তৈরি করেছেন, যেখানে তারা এমপ্লয়ারের একটি তালিকা করে দিয়েছেন যে কোম্পানিগুলো কর্মী হায়ার করবে। তার মানে হচ্ছে যে সকল কোম্পানিগুলো অফার লেটার প্রোভাইড করতেছেন তাদের একটি তালিকা তৈরি করে দিয়েছেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সো এই ওয়েবসাইটের লিংক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা ক্লিক করার মাধ্যমেই সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা অনেকগুলো কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন, যে কোম্পানিগুলোতে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে জব অফার লেটার ম্যানেজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস কমিউনিটি হেলথ লিমিটেড, যারা কিনা মেডিকেল ও হেলথ কোম্পানিতে রয়েছেন বা হসপিটালে কর্মরত রয়েছেন তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আফটার দেন দেখতে পাচ্ছেন অ্যাক্সেসেবল প্রপার্টিস নিউজিল্যান্ড লিমিটেড। তো বেসিক্যালি আপনারা যখন লিঙ্ক থেকে এই ইন্টারফেসে আসবেন এরকম অগণিত কোম্পানি পেয়ে যাবেন যারা কিনা আপনাকে হায়ার করার জন্য জব অফার লেটার প্রদান করে থাকে। আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন তাদের সাথে ম্যাচ আপ করলেই আপনাকে হায়ার করবে, যা কিনা অফার লেটার প্রোভাইড করবে সম্পূর্ণ ফ্রিতে, যা কিনা সম্পূর্ণ ফ্রি স্পন্সর ভিসার মাধ্যমে আপনি নিউজিল্যান্ড মুভ অন করতে পারবেন। বাই the way, এখানে আসার পরে আপনি অনেকগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন। আপনি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, তো কিভাবে বুঝবেন যে এই কোম্পানিটি কনস্ট্রাকশন ওয়ার্কার কর্মী হায়ার করছে? অথবা আপনি একজন প্লাম্বার, কিভাবে বুঝবেন এই কোম্পানি প্লাম্বার হায়ার করছে? তো এইটা ইনশিওর হওয়ার জন্য আপনি জাস্ট কোম্পানিটা সিলেক্ট করে নেবেন, দেন গুগল সার্চ করবেন। দেখতে পাচ্ছেন প্রথমেই কোম্পানিটার নাম চলে আসছে, এখানে ক্লিক করব। তো কোম্পানিটার ইন্টারফেস দেখেই বুঝতে পারছেন এটা একটা cleaner company, it pays to keep clean লেখা দেখতে পাচ্ছেন। তো এই ক্লিনার রিলেটেড যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, যারা বিভিন্ন মিডল ইস্টে বিভিন্ন কান্ট্রিতে ক্লিনার হিসেবে কাজ করছেন, তারা এই কোম্পানিতে ইজিলি ক্লিনারের জন্য আবেদন করতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা কোম্পানি সার্চ করে করে আপনারা বের করে নেবেন যে কিসের কোম্পানি, যে ক্লিনার কিনা, এগ্রিকালচারাল কিনা বা কনস্ট্রাকশন ওয়ার্কার কিনা। তো এই ওয়েবসাইটে আসলেই আপনারা জানতে পারবেন তারা কি ধরনের কাজ করে থাকে, কি ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে, A to Z আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন।
এখন আমরা এই কোম্পানিতে কিভাবে আবেদন করব, আমরা তো দেখতেই পেরেছি এটি একটি ক্লিনার নিয়োগ দিচ্ছে, ক্লিনার হায়ার করছে, ক্লিনার কোম্পানি। তো সবার নিচে একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর আমরা অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট করব। এই ইমেল বরাবর আমাদের যে সিভি কাভার লেটার রয়েছে নিউজিল্যান্ড ফরম্যাটের, এই সিভি কাভার লেটার সেন্ড করে দিব, তাহলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। দেন সাবমিট করার পরে যদি তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা যদি ম্যাচ করে, তখনই তারা আপনাকে নক দিবে, আপনাকে রেসপন্স করবে। আর একটি কথা মনে রাখবেন, একটি ভ্যালিড জব অফার লেটার হলে আপনি অবশ্যই visa পেয়ে যাবেন, কনফার্ম visa পেয়ে যাবেন। তো আবেদন কিভাবে করবেন, আবেদন করার বিস্তারিত আমার পূর্বের ভিডিওতে দেয়া রয়েছে, আপনারা চাইলে পূর্বের ভিডিও দেখে অ্যাপ্লিকেশন প্রসেসিংটা দেখে নিতে পারেন। আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, আজকের ভিডিওতে আমি সিভি কাভার লেটার দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউরোপাস বা নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি কাভার লেটার তৈরি করবেন। তো এখানে একটি নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি দেখতে পাচ্ছেন, ওয়েল্ডার উনি একজন, হ্যাঁ, ওনার সিভিটি দেখতে পাচ্ছেন, প্রথমে নাম বোল্ড করে দেয়া আছে, তারপরে এখানে যেভাবে দেয়া আছে সেম এইভাবে আপনারা সিভিটি কমপ্লিট করে নিতে পারেন। এখানে ছবি দেখতে পাচ্ছেন, পিকচারটা ম্যান্ডেটরি নয়, পিকচার দিতেও পারেন নাও দিতে পারেন, না দিলেও প্রবলেম নেই। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কাভার লেটারের দিকে যদি যাই, এখানে কাভার লেটার দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার নাম, তারপর হচ্ছে অ্যাড্রেস, ইমেল, ফোন নাম্বার, হ্যাঁ, এগুলো সব কিছু বসায় দিতে হবে। Then application for the position welder, same এইভাবে তৈরি করতে হবে। এই ফরম্যাট আমার কাছে আছে, যদি আপনাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের ফরম্যাট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো পরিশেষে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে জব অফার লেটার ম্যানেজ করা। এই জব অফার লেটার হলে আপনি কনফার্ম visa পেয়ে যাবেন। তো এই জব অফার লেটারটাই মেইন বিষয়। তো এবার আমরা দেখব কি কি ডকুমেন্টস প্রয়োজন, what you need to apply visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো আগেরটা গিয়েছে জবে অ্যাপ্লিকেশনের জন্য, এখন হচ্ছে ভিসার অ্যাপ্লাইয়ের জন্য কি কি প্রয়োজন। তো visa অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে আইডেন্টিটি এখানে ক্লিক করব, এক কপি ছবি প্রয়োজন হবে যেটা পাসপোর্ট সাইজের, দেন প্রয়োজন হবে আপনার পাসপোর্ট দেখতে পাচ্ছেন। তারপরে আমরা ক্যারেক্টারে ক্লিক করলে দেখতে পাবো যেটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, ক্রিমিনাল কনভেনশনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা আমরা বুঝে থাকি। তারপরে health, you must health R medical সার্টিফিকেটের প্রয়োজন হবে। জেনুইন ইন্টেনশন সেটা স্কিপ করলাম। দেন দেখতে পাচ্ছেন ভ্যালিড জব অফার লেটার, হ্যাঁ, New Zealand job offer letter প্রয়োজন হবে। এই জব অফার লেটার আপনার প্রয়োজন হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের সব ম্যানেজ করতে কোনো সমস্যা হয় না, শুধু জব অফার লেটারটাই ম্যানেজ করতে প্রবলেম হয়। সো এই জব অফার লেটারের জন্যই অ্যাপ্লিকেশনটা করতে হবে, জবের অ্যাপ্লিকেশন, দেন ভিসার অ্যাপ্লাই, এটা হচ্ছে পরের সাবজেক্ট। তো প্রথমে আমাদের জবে অ্যাপ্লিকেশন করতে হবে জব অফার লেটারের জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।